চারাপোনা মাছ এনেছি, গোটা গোটা রেখেছি ছোট ছোট বলে। আর চিংড়ি মাছ এনেছি, ধোবো, এটা এখানে এনে রাখলাম। এখানে চা বসিয়েছি। আর এখানে একটু এঁচোড়টাকে না সেদ্ধ করে নিয়েছি। এই এঁচোড়টা পাশের বাড়ির কাকি বাপের বাড়ি গেছিলো, সেই কাকির বাপের বাড়ির গাছ থেকে মানে এঁচোড়গুলো নিয়ে এসেছিলো, আমাকে গোটা দিয়েছিল, দিচ্ছিল, আমি নিইনি। আমি কাকি আমি কাটতে পারবো না। তারপরে কাকি কেটে ছোট ছোট পিস করে আমাকে দিয়েছে কালকে রাত্রে। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি করব বলে তার জন্য সেদ্ধ বসিয়েছি, একটু ভাপিয়ে নিলাম, প্রেশারে আর দিলাম না, কড়াইতেই একটু সেদ্ধ করে নিলাম। আর চাটা হোক, তারপরে বাদবাকি কাজ করব। এখানে দু রকমের মশলা করব, এক রকম হচ্ছে ইঁচড় চিংড়ি আর এক রকম হচ্ছে চারাপোনা মাছের। এই যে মাছে হলুদ লাগিয়ে মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছে আর চারাপোনা মাছে হলুদ মাখিয়ে রেখেছি। এবার মশলাটা ঝটপট করে করে নিই। মশলা করা হয়ে গেছে বন্ধুরা, এবার কড়াইতে তেল দিয়ে দিই। আগে না মাছের ঝোলটা করে নেব, আর মাছের ঝোলে আলু দেব না, বুঝেছেন? যেহেতু ইঁচড় চিংড়ি করছি ওর জন্য আর আলু দেব না। চারাপোনা মাছগুলো এরকম সাইজের তো, যেন গোটা এই গোটা গোটাই রেখেছি, দেখতে পাচ্ছেন? এই যে এরকম সাইজের তো, এর জন্য গোটা গোটাই রেখেছি। ঝিরি ঝিরি এইটুখানি পিস আর কি ছোট করব, তাই না? দেখুন অ্যাডজাস্ট ফ্যান চালিয়েছিলাম তো, ওর জন্য আওয়াজ শুনতে পারবেন না। এই যে মাছ দিয়ে দিয়েছি তেলে, অ্যাডজাস্ট ফ্যান না চালালে না। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এই যে এবার এই মশলাটা দিয়ে দেব তেলের মধ্যে। তেলটা পুড়ে যাচ্ছে দেখেছেন, নইলে।
মাছে না বন্ধুরা আলু দেবো না, যেহেতু ইঁচড় চিংড়ি বলেছে কি আমি মনে নেই, যেহেতু ইঁচড় চিংড়ি করছি এর জন্য মাছটা পাতলা করেই ঝোল করব। মাথাটা ঠিক নেই বুঝলেন বন্ধুরা, মাথাটা ঠিক নেই, খুব কষ্ট গো বন্ধুরা, মনে অনেক কষ্ট, অনেক কষ্ট। কি বলুন তো বন্ধুরা, একটা জিনিস মানে চিন্তা করলাম, মানে আজকের দিনটা আমার পুরনো, তখন আমি আগেও ভিডিও করতাম না, ভিডিও তো রিসেন্ট করলাম। আগের বছর মনে হলো আমার জন্মদিন করেছি, সেটা মনে হয় ভিডিওতে দিয়েছি আমি, বা দু বছর মনে পড়ছে না, যাই হোক যেটাই হোক। যখন আমি কাজ করতাম, এমনও দিন গেছে যে আমি বাড়িতে কেক কেটেছি, নিজে রোজগার করতাম তো বাড়িতে কেক কেটেছি, আমার কাজের জায়গায়ও আমি কেক কেটেছি, বন্ধু বান্ধবী যত স্টাফ কাজের জায়গায় সবাইকে আমার যেটুখানি সামর্থ্যর আমি একটা মিষ্টি সিঙ্গারা খাইয়েছি। কিন্তু এই বছরটা না, কাজটা ছেড়ে দেওয়ার পরে এই বছরটা আমার একটা কেক জুটলো না কাটার মতো। নিজে রোজগার করলে সব করা যায়, নিজের যখন রোজগার হয় না সব করা যায়, কিন্তু অন্যের ভরসায়, অন্যের জন্য কিছু। ওই পাশের বাড়ির কাকি এসছিল, ওই জানলা দিয়ে কথা বলছে, মানে আপনাদের সাথে কথা বলতে বলতে কেঁদে দিয়েছি তো, কাকি এখান থেকে যাচ্ছিল, তাই আমাকে বলছে কাঁদছো কেন, মনকে শক্ত করো।
তাই প্রত্যেকটা মানুষকে বলি, কখনো কারোর উপরে ভরসা করবেন না, আর কারোর কথা শুনে নিজের ক্ষতি করবেন না। এখানে মাছের ঝোল নামিয়ে কড়াই ধুয়ে নিয়েছি, ইঁচড় চিংড়ি মানে ইঁচড় চিংড়ি বসাবো বলে। আপনাদের সঙ্গে কথা বলছিলাম, আমার মেয়ে ডাকলো না একবার, কাকি তখন বারণ করলো, তারপরে আমার মেয়ে ডাকলো, মেয়ে জড়িয়ে ধরে বলছে মা কেঁদো না, কাঁদছো কেন, কাঁদবে না, তুমি কারোর সাথে খারাপ করোনি, তুমি কারোর সাথে অন্যায় করোনি, তুমি মানুষকে বিশ্বাস করেছো, মানুষ তোমার সঙ্গে অন্যায় করেছে, তুমি কারোর সাথে অন্যায় করোনি, তুমি কাঁদবে কেন? কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু কাঁদবে না তুমি। এরা মাদের দুঃখটা ততটাই বোঝে, তাই বলছে কেঁদো না মা, কেন কষ্ট পাচ্ছ, কাঁদবে না তুমি, তুমি কাউকে তুমি কাউকে ঠকাওনি, তোমাকে ঠকিয়েছে, তোমাকে তুমি কারোর সাথে বেইমানি করোনি। মানুষ কখন খুব কাঁদে জানেন তো? যখন কারোর উপরে খুব ভরসা করে, কাউকে খুব বিশ্বাস করে, তখন গিয়ে খুব কষ্ট হয়, তার আগে না। ওর জন্য বললাম, কোনোদিন কোনো অসহায় মেয়ে কাউকে বিশ্বাস করে নিজের জায়গাটা কোনোদিন ছাড়বে না। তাতে তুমি যাই কর্ম করো না কেন, তোমার যদি সন্তান থাকে, তোমার যদি বাচ্চা থাকে, তুমি তাতে যাই কাজ করো, কোনোদিন নিজের জায়গাটা ছাড়বে না। তারা স্বার্থের জন্য সব করতে পারে, তাদের ভালো রাখার জন্য, তাদের স্বার্থের জন্য তোমার সাথে সব কিছু কমিটমেন্ট সব কিছু করতে পারে, এই করবো ওই করবো সেই করবো সব করতে পারে। তারপরে দেখবেন কিছুদিন পর গিয়ে সেটা শুধু নিজের জন্য করবে, আপনাদের জন্য নয়, নিজের জন্য। তখন ভুলে যাবে যে ওই মানুষটা আমার জন্য এত কিছু করেছিল, ওই মানুষটা আমার জন্য এই করেছিল, সেই দিনগুলো ভুলে যাবে। সব দিনগুলো মানুষ ভুলে যাবে, মানুষ বেইমান হবে, ওপরওয়ালা ভুলবে না। ওপরওয়ালা কিন্তু খুব সজাগ থাকে, কাউকে পেটে লাথি। এই যে ইঁচড় দিয়ে দিচ্ছি, ইঁচড় কষলা কষাচ্ছি, কষলাচ্ছি বলছি, কষাচ্ছি।
এই ইঁচড়ের তরকারিটা হলে আমার আর রান্না বান্না কিছু নেই। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোলটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন জমে গেছে পুরো, ঝোল রেখেছিলাম তারপরে। আর হচ্ছে এখানে ইঁচড় চিংড়ি হয়ে গেছে, এই যে একটু ঠান্ডা হলে একটা গামলাতে নামিয়ে রাখবো। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম। ভাত আছে, ভাত আর করতে হবে না। আর ওই তো ইঁচড় চিংড়ি করেছি, আর ওই চারাপোনা মাছের ঝোল। চারা মাছের ঝোলটা একটু ঝোল ঝোল রেখেছিলাম, সেটা জমে গেছে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের জন্য টাটা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। আর কথা বলতে বলতে কেঁদে দিয়েছি, খারাপ ভাববেন না, কেননা মনের কষ্ট হয়েছে বলে তার জন্য কেঁদে দিয়েছি। কি বলুন তো, কাউকে বিশ্বাস করলে না সেখান থেকে প্রচণ্ড পরিমাণে আঘাত হলে খুব খারাপ লাগে। ওর জন্য কেঁদে দিয়েছি, কেউ খারাপ ভাববেন না। আর আপনারা আমার ফ্যামিলি, হয়তো ফ্যামিলির কাছে কথা বলতে বলতে কেঁদে দিয়েছি, সেটার জন্য ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। যাই হোক, এইভাবেই জন্মদিনটা খুব ভালো কাটলো আমার। না কাটলেও মনে যদি না থাকতো তাহলে তাও ঠিক ছিল। করে এসছি তো নিজে রোজগার করে, যখন এরকম কারোর জন্য এরকম হয় না, যার প্রতি অনেকটা বিশ্বাস ছিল তার জন্য এরকম হলো তো জীবনটা এলোমেলো হয়ে গেল তো, ওর জন্য প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। যাই হোক, আমার একজনের উপরে প্রচণ্ড পরিমাণে ভরসা, কার উপরে ভরসা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যার উপরে ভরসা, কাকে আমি অনেক অনেক বিশ্বাস করি আর তার উপরে আমি সব ছেড়ে দিয়েছি, তাকে আমি দেখিয়ে দিচ্ছি কে। যাই হোক, আপনারা খুব ভালো থাকবেন। আমি চাই না আমার মতন অসহায় মেয়েরা কোনোদিন ঠকুক, আমি চাই না। চালাকি করে না, বদমাইশি করে নয়, যে সত্যিকারের অসহায় সে যেন উপরওয়ালার কাছে বলি যেন না ঠকে কোনোদিন। দেখিয়ে দিচ্ছি আমি কাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি। এনার উপরে আমার মানে অনেক বিশ্বাস আর অনেক কি বলবো, নিজের মানে অন্যের গর্ভে হয়তো ইনি আমাকে জন্ম দিয়েছে, কিন্তু এটা আমার মা, এটা আমার মা। আর কোনো মা তার সন্তানের ক্ষতি কষ্ট কোনো দিন দেখবে না। এনার ওপরে আমার অঠুর বিশ্বাস, অঠুর বিশ্বাস। আর এই বিশ্বাসটা নিয়েই আমি এনার ওপরে বিচার করতে ছেড়েছি। তাহলে বন্ধুরা টাটা, খুব ভালো থাকবেন আপনারা।